আল্লাহর একজন মরে গেছে উপরে।
এই পিচ্চি পোলাপানের কথা শুনলে মনে হয় মাঝে মধ্যে যে মাটি দুই ভাগ করে মাটির ভিতরে চলে যায়, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় এদের কথা শুই না। তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নেক্সট ভিডিও নিয়ে সিলেটের। তো ফার্স্টে আমরা একটা হলে আসছিলাম, সরি আমার একটু ঠান্ডা সমস্যা, গলা ভেঙে গেছে। তো যাই হোক, আমরা একটা হলে আসছিলাম ছবি দেখার জন্য, তাণ্ডব। তো তাণ্ডব দেখলাম, যেহেতু ভিতরে ভিডিও করা নিষেধ তো সেখানে ভিডিও করা যায় না। তো আমরা ছবি দেখে এখন রওনা দিলাম একটা মাজারে। তো মাজার নামটা এখন আপাতত আমার মনে আসতেছে না, ইনশাল্লাহ আমি সামনে গিয়ে দেখতে পাবে। তো যাই হোক, আমরা হচ্ছে সিএনজিতে উঠলাম, বেশি দূরও ছিল না, ওই যে মাজার শরীফ। ওই তো মাজারের নাম দেওয়া আছে গেটের সামনে, তোমরা গেটে থেকে নামটা পড়ে নাও একটু কষ্ট করে। তো আমরা ভিতরে আসলাম। আমি কিন্তু এর আগে সিলেটে আসছি, কিন্তু এই মাজার আসা হয়নি। এই মাজারে নাকি প্রচণ্ড বাদর পাওয়া যায়, মানে বাদর দেখা যায় আর কি।
আমার ওরা কি চুইংগাম খায় আমার জামা লাগাইছে।
তো সবাই বাদর দেখতে আসে আর মাজার জিয়ারত করতে আসে। তো আমরা আসলে মূলত আসছিলাম বাদরগুলো দেখতে বা মাজারটা দেখতেই আসছিলাম সত্যি কথা বলতে, যেহেতু একদম উপরে পর্যন্ত মহিলা যাওয়া নিষেধ, আমরা হাফ পর্যন্ত যেতে পারবে কিন্তু একদম উপরে পর্যন্ত না। তো মহিলারা হচ্ছে দূর থেকেই একটু সালাম করে চলে যায় বা একটু জিয়ারত করে চলে যায়। তো আমরা আবার এটা জানতাম না যে মহিলা যাওয়া নিষেধ, তাহলে তো আমরা আর আগেই উঠতাম না, আমরা বের হয়ে যেতাম। যেহেতু মহিলা যাওয়া নিষেধ তাহলে ওখানে যাবো কেন, কারণ আমরা এখানে মেয়েরাই বেশি, আর আমরা যদি নাই দেখতে পারি তো ওখানে যাওয়ার কি দরকার। তো আমরা উপরে গিয়ে এখন দেখতে পারলাম, দেখতে পারলাম।
এই তামা নিচে নাম, নিচে নাম,
আর মূলত গিয়েছিলাম যে হচ্ছে বাদর দেখার জন্য। ওইখানে নাকি প্রচুর বাদর পাওয়া যায়, কিন্তু সে অনুযায়ী মাত্র দুইটা বাদর দেখছি।
হুম হনে দাঁড়া।
মানুষের যে কথা ছিল যে প্রচুর বাদর পাওয়া যায়, সাবধানে থাকতে বলছে, অথচ আমরা এসে দেখি মাত্র দুইটা বাদর। আর কি যে বলবো, এখানে মারাত্মক মানুষরা আছে ভাই, এত বড় বড় মশা, একটা সেকেন্ড দাঁড়ানো যায় না। এখন এখন কিন্তু প্রায় চারটা বাজে, একটা সেকেন্ড দাঁড়ানো যায় না, এত বড় বড় মশা।
এই বাদর,
আমি চিন্তা করি এখানে যারা আসেন তারা কিভাবে থাকেন। আমরা আসলে দাঁড়ায় একটু ভিডিও করতেছিলাম আর বাদর দেখতেছিলাম, এর মধ্যে পায়ে যে হাত পায়ে জামার উপর দিয়ে যে কি রকম কামড় দিছে, মনে হচ্ছে কে জানি আমাদের সুই দিয়ে দিছে, এমন একটা অবস্থা।
এই যে মানকি,
আমরা কোনোভাবে দাঁড়াইতে পারতেছিলাম না, কারণ ওই যে ঝোপঝাড় দেখা যাচ্ছে ওখানে প্রচন্ড ময়লা, সম্ভবত এই ময়লার কারণে এত মশা হয়েছে।
সবই ফলাই দিছে,
আর এই যে বাদরের জন্য আমরা ফার্স্টে বুঝি নাই যে কলা নিতে হবে, নাহলে কলাই নিয়ে আসতাম। এখানে হচ্ছে কি ওই যে বাদাম বাদাম হাতে ছিল, তো এটা ছিঁড়তে যায় পুরোটাই ছিঁড়ে ফেলছে ওরা।
ছিঁড়তে পারে না, হুদায় খালি ছিঁড়ব। দেখে আমি আগে খাইতে দিব, আমি খাইতে দিব, আমি।
তো এই এই বাদামগুলো ওদেরকে দেওয়ার জন্য এই যে উঠাইলাম আমি।
ও কেমনে খাইবো? কামড় দিয়ে ধরবো। এই নে, ধর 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 ধর। নাও। আচ্ছা কলা দাও, কলা দেওয়া উচিত ছিল।
নাও মাংকি, মাংকি, বান্দর নাও।
I monkey, তুমি বান্দর খাও নাও। বেচারা পারতাছে না। আরে ও আফসোস করতেছে।
মহিলা ওঠা নিষেধ কেন? মাজার কি মহিলা যাওয়া নিষেধ?
العالمين. اللهم يا قاضي الحاجة اقض حاجتنا وحاجة جميع حاضرين ونيتنا ونية من جميع حاضرين المسلمين بوسيلة الساعة المبارك وبوسيلة أرسلناك رحمة للعالمين.
আল্লাহর একজন মরে গেছে উপরে।
আরে ছোট মানুষ বুঝে না কি তা যে কি বলবো। তো উপরে গেছে, তো আমরা আবার নিচে দাঁড়াচ্ছিলাম, ওর আম্মু আমরা সবাই। তো আমাদেরকে উপর থেকে ওই যে আমরা ওখানে দাঁড়াচ্ছিলাম, উপর থেকেও আমাদেরকে বলতেছে এই একজনের আল্লাহ নিয়ে গেছে, মানে ও অন্যভাবে কিছু বলতে চাইছে আরেকভাবে বলে দিছে। তো যাই হোক বুঝে নাই, ওই যে দৌড়ে আসতেছে পিচ্ছি, এত দুষ্ট কথা বলে। তো আমরা এখন নেমে গেলাম। নেমে যাওয়ার সময় প্রথম তো বাঁদরটা সামনে পাই নাই, তো খাঁচা ছিল।
না খামচি দিব, খামচি তো ধরবো, ও তো ধরো ভালো কিন্তু লাগবে খামচি।
আর এইদিকে দেখি ও এসে এখানে বসে আছে, তো সবাই কলা দিছে, আমরাও যা কলা নিয়ে আসছি ওই যে।
মাংকি বানর খাও,
তো কলা দে এত মানুষ দিতেছে, ও কোনটা থেকে কোনটা সবারটা নিয়ে নিয়ে রেখে রেখে দিতেছে।
কিন্তু কথা তো হচ্ছে না এটা।
কিন্তু আমার আমার আশফিকার যে ওই যে বাদামটা দিছে, মানে ওইটাকে কি বলো বুট, ওই বুটটাও ও নিয়ে রাখছে। তো ওইটা তো ও আবার দিবে, এই জন্য ও আবার প্যাকেটটা দিতে দিতেছে। আমরা তো ভয় পেয়ে গেছি যে ও যদি টান দেয় হাতে খামচি লাগে তাহলে তো অবস্থা খারাপ, কারণ ওরা তো হচ্ছে খামচি টামচি লাগলে শুধু ওরা না, পশু প্রাণী যত যারে খামচি লাগুক যাই লাগুক সুই দিতে হয়। তো আমরা একটু ভয় পেয়ে গেছি। মাশাআল্লাহ এই বাঁদরটা অনেক শান্তশিষ্ট ছিল। আমরা এখন বের হয়ে যাব, আমরা আরেকটা মাজারে যাব ইনশাল্লাহ।
আহা তুই।
এই ভিডিওটা অনেক বড়, এই জন্য ওইটা দিচ্ছি না, ওইটা নেক্সট ভিডিও দিব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।